আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান জ্ঞানী আলো এবং আপনাদের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন যথারীতি মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার অনেক প্রশ্ন। আমি দীর্ঘদিন অসুস্থ থাকবার পর গত বৎসর পাঁচেক আগে আমার শিরদাঁড়ায় দুইটা অপারেশন করা হয়, যার ফলে আমার শিরদাঁড়া উপর থেকে নিচ পর্যন্ত পাইপ লাগানো, যার জন্য আমার হাঁটা চলা এবং শুতে বা বসতেও কষ্ট হয় এবং প্রচণ্ড ব্যথা আমাকে এখানকার ডাক্তার গাঁজা টাইপ ঔষধ দেয়, যেটা নেশা জাতীয়, কিন্তু আমার কিছুই করার থাকে না। আমি মাঝে মাঝেই বাদ দেই, কিন্তু তখন ঘুমাতে পারি না। এটা কি আমার গুনাহ হচ্ছে? আর কোনো ঔষধেও কাজ হয় না, অপারগতায় আমাকে ওই ঔষধের উপরেই নির্ভর করতে হয়। একজন মহিলা, তিনি তার নাম বলতে নিষেধ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শেফা দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যই আমাদের জন্য যথেষ্ট এবং আল্লাহ হাতেই সমস্ত শক্তি এবং তিনি ইচ্ছা করলে আমাদেরকে নিরাময় দান করতে পারেন এবং ইচ্ছা করলে তিনি আমাদেরকে কষ্টও দিতে পারেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের উচিত হবে সবর করা সর্বাবস্থায়। আপনি সবর করছেন, এর দ্বারা অনেক বড় ফায়দা হয়। তার মানে গোনা আল্লাহ তাআলা মাফ করে দেন, দরজাত বুলন্দ করে দেন, এসব সম্ভাবনা থাকে। আপনি যে ওষুধ নিচ্ছেন তার ভিতরে মাদক জাতীয় কোনো কিছু হয়তো আছে আপনি বলছেন, তো যদি কোনো ইমানদার ডাক্তার এটা প্রেসক্রাইব করে তাহলে এটা আপনি নিতে পারেন, এটা মাদকের হুকুম প্রযোজ্য হবে না, এটা ঔষধ হিসেবে ব্যবহৃত হবে। সুতরাং এ ব্যাপারে আপনার মনের মধ্যে কোনো সংকোচ দ্বিধা থাকার দরকার নাই যে ওটা আপনি ব্যবহার করতে পারেন। যেহেতু ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করেছে সেহেতু এর দ্বারা আপনার কোনো গোনা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওনার মেরুদণ্ডের ভিতর দিয়ে পাইপ দেওয়া মানে খুবই কষ্টের একটা বিষয়। তুমি বিশেষ করে ওনার জন্য দোয়া করো যেন সুস্থ হয়ে যায়, একজন বয়স্ক মহিলা।
আল্লাহ শেফা দান, আল্লাহ শেফা দান করবেন। আল্লাহ সাহায্য করুন আপনাকে, দুনিয়ায় সাহায্য করুন, আখিরাতে সাহায্য করুন।
আল্লাহুম্মা আমিন।
জি, দ্বিতীয় প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। My question is about shirk. Recently, I have seen on YouTube any kind of superstitious or kusanskar that can be considered as shirk, such as left eyelid twitching can cause bad things to happen. In my situation, I keep asking Allah's help and then nothing big happens. If I believe or follow those, am I doing shirk? Nauzubillah.
না, শিরকের ব্যাপারে এত সেন্সিটিভ হওয়া যাবে না যে যেটা শিরক না সেটাকেও শিরক মনে করা শুরু করবেন, এটা করা যাবে না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দিলের অবস্থা জানেন, আর আপনার যে সমস্ত জিনিস শিরকের ব্যাপারে উনি কোনটাকে মনে করছেন যেটা শিরক?
লেফট আইটা টুইচিং হচ্ছে তো অনেকে জি
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা শারীরিক দুর্বলতার জন্য হয়, এটা শারীরিক দুর্বলতার জন্য হয় বলে বিজ্ঞ ডাক্তারেরা বলেন। সুতরাং এটা নিয়ে আপনার অন্য কোনো কিছু চিন্তা করার দরকার নেই।
জি, আমাকে একবার একজন পেশেন্ট এসেছিল, তুমি একটা বাম চোখ লাফাচ্ছে বলল, তো তুমি আমাকে কি একটা মেডিসিন বললা, তখন ওনাকে খাওয়াইলাম, উনি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছিল, আর কোনো অসুবিধা হয় নাই।
হুম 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 আছে, হোমিওপ্যাথিতে ওষুধ আছে। তো লেফট সাইডে প্রধানত ল্যাকেসিস নামে একটা ওষুধ আছে, সেটা ভালো কাজ করে। আর রাইট সাইড হইলে লাইকোপোডিয়াম ভালো কাজ করে। আপনার কেসটা ভালো করে জানতে হবে এবং তারপরে আপনাকে একটা ওষুধ প্রেসক্রাইব করা যাবে। কাছে কাছে ভালো কোনো হোমিও ডাক্তারের সঙ্গে আপনি এ ব্যাপারে আলাপ করতে পারেন।
জি। Second question, in 5 times salat, I do after every first salat my tasbih, Surah Fatiha, 4 Kul, Surahs, Surah Kausar, Ayatul Kursi, Durud Sharif. Then I do Surah Fatiha in Bangla. At the end of those surahs, I ask Allah's help, Munajat in my own version. After all this, I complete my rest of Sunnah, Nafal, Beter, etc. My question is, am I doing the right way? May Allah always show us the right path, protect us and forgive us. Amin. উনি অনেক সূরা তাসবিহ করেন, সূরা ফাতিহা পড়েন, চারকুল পড়েন, কাউসার পড়েন, আয়াতুল কুরসি পড়েন, দুরূদ শরীফ পড়েন নামাজের পরে।
হ্যাঁ, ঠিক আছে।
জি,
এইগুলো যে আপনি করছেন, এগুলো কি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে নিয়েছেন কিনা? আমার মনে হয় না। সেখানে যেভাবে বলা আছে সেভাবে আপনি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে করুন। কোনো নির্ভরযোগ্য বই, অথেন্টিক কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে বা দোয়া আজকারের উপরে ওনার যে বই আছে সেগুলো দেখে আপনি নির্ধারণ করে নেবেন যে আপনার নামাজের পরে কোন কোন দোয়া পড়তে হবে, তাহলে পরে আপনি মিসগাইডেড হবেন না। আর যেগুলো আপনি বলেছেন আমার মনে হয় না যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে আপনি নিয়েছেন, এমনটি মনে হয় না।
আব্বা, ফরজের পরে যে তুমি আমাদেরকে একবার হোমওয়ার্ক করিয়েছিলে যে ফরজ নামাজে সালাম ফিরিয়ে তারপরে ইস্তেগফার করা, আল্লাহু আকবার বলে ইস্তেগফার করা তিনবার, তারপরে হচ্ছে সূরা ইখলাস, ফালাক, নাস, ও তারপরে হচ্ছে ওই যে যেটা ক্ষমার যেটা
এটা পরে পড়তে হবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু।
জি আল্লাহ জি
এইটা পড়বেন এবং এরপরে আয়াতুল কুরসি পড়বেন এবং তারপরে ওই দোয়া পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সালাম ফিরানোর পরে এই দোয়াটি পড়বা, সেই দোয়া পড়বেন। ওই বইয়ের মধ্যে আপনি এগুলো সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি স্পেসিফিক্যালি কোনো দোয়া আপনি ভুলে যান, সেটার ব্যাপারে জানতে চান, তাহলে আমি সহযোগিতা করব ইনশাআল্লাহ আপনাকে।
ইনশাআল্লাহ। জি। কোশ্চেন এসেছে, একজন বিশিষ্ট ব্যবসায়ী জানতে চেয়েছে মুনাফা এবং সুদের মধ্যে পার্থক্য কি?
মুনাফা হচ্ছে, সুদ হলো টাকা দিয়ে টাকা নেয়া, টাকায় টাকা, এটা হলো সুদ। আর মুনাফা হচ্ছে আপনি টাকা ব্যবসায় খাটালেন, সেই ব্যবসায় যে লাভ হলো সেই লাভের অংশ আপনি যা পেলেন, এটা হচ্ছে মুনাফা। মুনাফা মানে বেনিফিট, এবং এটা সুদ না। যদিও কাফেররা তখন বলতো ইন্নামাল বায়ু মিসলুর রিবা, যে কেনা বেচা তো সুদের মতোই, কিন্তু তা হতেই পারে না। এই জন্য যে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা কেনা বেচাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সেই জন্য নিশ্চিন্ত মনে আল্লাহর হুকুমের উপরে নিজের কোনো গবেষণা চালানোর দরকার নাই। সিম্পলি আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে জিনিসটা করবেন, ইতমিনানের সঙ্গে করবেন, মনের মধ্যে বিশ্বাস রাখবেন যে আমি ঠিক পথে আছি। শরিয়া মোতাবেক কাজ যদি হয় তাহলে ঠিক পথে আছি বলে আপনি বিশ্বাস করবেন, ইয়াকিন রাখবেন যে আল্লাহ তাআলা এটা কবুল করবেন
ইনশাআল্লাহ। জি।
ইনশাআল্লাহ।
একজন জিজ্ঞেস করেছেন যে ওনার নাম আবুল খায়ের মোল্লা, উনি জিজ্ঞেস করেছেন নামাজের আসসালামু আলাইকুম, নামাজের উমরি কাজা কি করতে হবে, জানালে উপকৃত হব।
ওমরি কাজা যে কথাটা বলা হয় এর পক্ষে কোনো সহি দলিল আছে বলে আমার জানা নাই। আসলে অমরি কাজা বলে কোনো কিছু নাই। আপনি নামাজ বহুদিন পড়েননি, হতে পারে বছরের পর বছর নামাজ পড়েননি। আপনি শুধু একবার খালিস দিলে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটাও যদি পড়েন তাহলে সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর কাছ থেকে মাফ নেওয়া খুব সহজ। আল্লাহ বান্দাকে মাফ করে দেওয়া পক্ষে, মাফ করে দেওয়ার পক্ষে। সুতরাং আপনি বিশ্বাস রাখুন যে আল্লাহ মাফ করে দেবেন এবং এখন থেকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তে থাকুন, তাহলে পিছনেরটা আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। আল্লাহ বলছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তোমাদেরকে আযাব দিয়ে আল্লাহর লাভ কি, আল্লাহ কেন দেবেন? ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আল্লাহর এবং আল্লাহর প্রতি ঈমান রাখো, তাহলে বিশ্বাস রাখো যে আল্লাহ তোমাদেরকে শাস্তি দিতে চান না।
আল্লাহ। যে একজন জানতে চেয়েছেন, উনি হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি, কসবা উপজেলা থেকে। উনি জানতে চেয়েছেন যে আসসালামু আলাইকুম মুহতারাম, আমার কয়েকটি জিজ্ঞাসা। আপনি দেশে আসার পর জামাতে ইসলামী আপনার সাথে যোগাযোগ করছে কিনা?
<laughs> আমার তাদের সঙ্গে যোগাযোগ যতটা সম্ভব আছে এবং এ ব্যাপারে কোনো দুশ্চিন্তার কিছু নাই, কারণ জামাত ইসলামী আন্দোলন করে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন কায়েম করতে চায়, আল্লাহর কানুন দুনিয়াতে নাফেজ করতে চায়। তাদের সঙ্গে থাকা আমি ইমানি দায়িত্ব মনে করি। আমাদের সকলের উচিত হবে তাদের সহযোগিতা করা, তাদের সহযোগিতা করা এবং তাদের সমস্ত কাজে সহযোগিতা যদি আমরা করি, আল্লাহ আমাদেরকে সহজে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, আপনি কি আবার জামাতে ইসলামের আন্দোলনের সাথে শরিক হবেন কিনা?
না, আমি তো শরিক আছি, আমি সাপোর্টার হিসেবে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। উনি তৃতীয় প্রশ্ন করেছেন, আপনার মামলার ব্যাপারে জামাতে ইসলামী আপনাকে সহযোগিতা করছে কিনা, আমিরে জামাতের সাথে আপনার কথা বা সাক্ষাৎ হয়েছে কিনা?
এত ডিটেলসে তো আমি যেতে চাই না এখন, তবে হ্যাঁ, জামাতের পক্ষ থেকে আমাকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে এবং তারা করছেন, তারা করবেন বলে আমি বিশ্বাস করি। আপনারা দোয়া করুন আল্লাহ যেন আমাকে এই মিথ্যা অপবাদ থেকে এবং এই মামলা থেকে আল্লাহ যেন আমাকে নিষ্কৃতি দান করেন।
জি আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত, তোমাকে অনেক ধন্যবাদ আব্বা।
তোমাকেও ধন্যবাদ মা।
জি দর্শক, আজকে এই পর্যন্তই আমরা রাখছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের আরও প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রশ্ন পাঠাবেন। রসুলের উপরে সালাত এবং সালাম পাঠিয়ে আমরা অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম।